আচমকাই স্বামীকে হারালেন অভিনেত্রী মুনমুন সেন। আমাদের জীবনটা বদলে গেল বললেন অভিনেত্রী। চোখ ছলছল রাইমারও শেষবার বাবার পাশে না থাকতে পারার আক্ষেপ ঝরে পড়ল রাইমার গলায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সোমবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন মুনমুন সেনের স্বামী ভরত দেব বর্মন। সেই সময় দিল্লিতে ছিলেন মুনমুন সেন। দিল্লিতে ছিলেন অভিনেত্রীর কন্যা রাইমাও। মায়ের সঙ্গে যোগাযোগ করেই কলকাতায় ফেরেন একসঙ্গে মুনমুন আর রাইমা। সেই সময় বাবার মরদেহের পাশে ছিলেন ছোট মেয়ে riya sen. সকালবেলায় মৃত্যুর খবর পাওয়া মাত্রই সুচিত্রা সেনের বাড়িতে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেলবেলা যখন মুনমুন আর রাইমা বিমানবন্দরে ছিলেন তখন তাদের গাড়ি যাতে দ্রুত বাড়িতে পৌঁছতে পারে সেই নির্দেশ দিয়েছিলেন পুলিশদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রীর স্বামীর প্রয়াণের খবর পাওয়া মাত্রই টলিপাড়ার অনেক তারকারাই উপস্থিত হয়েছেন মুনমুন সেনের বালিগঞ্জের বাড়িতে। এসেছিলেন আবির চ্যাটার্জি, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, উষা উত্থুপ, এমনকি দেখা যায় তেলেঙ্গানার রাজ্যপাল যিশু দেব বর্মনকে উপস্থিত হতে। অবশেষে সন্ধ্যে 6টা নাগাদ বাড়ির বাইরে আসেন মুনমুন সেন, সঙ্গে ছিলেন রাইমা। রিয়া অবশ্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হননি। মুনমুন সেন জানান, আজকের পর থেকে জীবনটা বদলে গেল তাদের। তার কথায়, খবর পেয়ে ছুটে এসেছি, সকলকে আগলে রাখতেন, আমাদের জীবনটা বদলে যাবে। বাবার অভাব বোধ করছেন বড় মেয়ে রাইমাও। তিনি জানান, বাবার অভাব তো অবশ্যই অনুভব করব, একটাই দুঃখ, তার শেষ সময় কাছে থাকতে পারলাম না। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধেবেলায় কেওড়াতলা শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হবে। কিছু আত্মীয়ের জন্য অপেক্ষায় রয়েছে পরিবার।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।